আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অ্যাডমিশন ফর্ম ডাউনলোড করতে চাচ্ছেন কিভাবে করবেন, আপনারা চলে আসবেন ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটটিতে। আসার পর এখানে ডিগ্রি পাসে ক্লিক করবেন। ডিগ্রি পাসে ক্লিক করার পর আপনারা এখানে degree pass application log in click here এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের অ্যাপ্লিকেশন আইডি, এটা হচ্ছে রোল নাম্বার। আপনারা যখন ডিগ্রির জন্য আবেদন করছেন তখন আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই কপি দেওয়া হয়েছে। ওই কপিতে রোল নাম্বার যেটা, ওটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি এবং কি পিন নাম্বার দেওয়া আছে, ওই পিন নাম্বারটা দিয়ে লগ ইন করবেন। তারপর এই পেজে নিয়ে আসা হবে। এখান থেকে আপনারা অ্যাডমিশন ফর্ম এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা এখান থেকে আপনাদের ন্যাশনালিটি লিখে দেবেন। তারপর এখানে আপনাদের রিলিজন, আপনারা কোন ধর্মের সেটা দিয়ে দিবেন। এরপর আপনারা আপনার অভিভাবক হিসেবে কাকে রাখতে চাচ্ছেন, আপনার পিতা অথবা মাতা বা ভাই, বড় ভাই, ওনাদের একজনের নাম দিয়ে দিবেন এবং নাম দেওয়ার পর এখানে ওনাদের একটা নাম্বার দিয়ে দিবেন। আপনার মা বাবা অথবা বড় ভাই কারও একজনের নাম্বার দিয়ে দিবেন। এখানে নাম্বার দেওয়ার পরে আপনারা এখানে আপনার অভিভাবকের মাসিক বাৎসরিক আয় কত সেটা এখানে বসিয়ে দিবেন। আমি যার নামে এখানে অ্যাডমিশন ফর্মটা পূরণ করছি তার অভিভাবকের বাৎসরিক আয় লিখে দিলাম। তারপর এখান থেকে জেলা সিলেকশন করবেন। জেলা সিলেকশন করার পরে এখানে আপনাদের অ্যাড্রেসটা লিখে দিবেন। তারপর এখানে অ্যাড্রেস বসিয়ে দিয়েছি। তারপর আপনারা এবং পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুইটাই একই রকম যদি হয় তাহলে দুটোটা একই বসিয়ে দিবেন। এখানে এনে পেস্ট করে দিবেন এবং এখান থেকে জেলা সিলেকশন করে দিবেন। জেলা সিলেকশন করার পর আপনারা দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে এখান থেকে সেভ দিয়ে দিবেন। তারপর এখানে আপনারা আসার পরে ডাউনলোড পিডিএফ এখানে ক্লিক করে আপনারা অ্যাডমিশন ফর্মটি ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।